আজকে তো একদমই মেঘ বৃষ্টির ওয়েদার। মর্নিং, আজকে রান্নাঘর থেকেই ব্লগটা শুরু করছি। তো বন্ধুরা, সকাল সকাল ভাত ডাল বসিয়ে দিয়েছি। আজকে আমরা ভাতই খাবো। ডাল এই পাতলা করে মুসুরির ডাল পেঁয়াজ দিয়ে, আজকে আর ধনে পাতাটা নেই। তো ধনে পাতা দিলে সেন্টটা তো খুব সুন্দর লাগে। আর সত্যি বলতে কি, রোজই বলছি, এই মুহূর্তটা এই খাবারটার সাথে একটা স্মৃতি জড়িয়ে, সেই স্মৃতিটা হচ্ছে ছেলেবেলার স্কুল টাইমটা। স্কুল টাইমটায় আমরা যখন যেতাম, আলু ভাতে আলু ভাজা, ডিম ভাজা, ভাত ডাল। তো ডিমটা হয়েছিল, তো যাই হোক, এখন আবার দুপুরে রান্নায়। তো দুপুরে বেগুন ভাজছি আর ডিমের ঝোল হবে। তো বেগুন দুটো কেন, ছেলে খেতে চায় না তাই। তো যাই হোক, আর এদিকে হচ্ছে পেঁয়াজ রসুন আদা এটা আছে, এটা দিয়ে ডিমের ঝোলটা তো করবো। আদাটা, পেঁয়াজ রসুন আদাগুলো সব পেস্ট করে নিয়েছি। সকালে জলখাবারে তো ওইটা খেলাম, ভাত ডাল। তো চলো, আর একটু ডিম ভেজেছিলাম, আর এখন ডিম ভাজা করে খাওয়া দাওয়া করে এবার এখন ডিমটা আলু দিয়ে এগুলো সেদ্ধ করে একটু ডিমের ঝোল ভাত দুপুরে রান্না করছি। তো ডিমের ঝোল ভাত হবে আজকে, আর কিছুই মানে সেরম কিছু না। আর সকালে সামান্য একটু ডাল পড়ে আছে না খাওয়ার মতো। তো এইটাই আজকে আমাদের লাঞ্চ। তো আমরা যেটা বলছিলাম, সকালবেলা আমরা স্কুলে তো ডাল ভাত খেয়ে যেতাম, সেইটা যেন খেলেই সবসময় স্কুল লাইফটা মনে পড়ে। স্কুল লাইফটা সবারই একটা খুব ভালো যে মানে খুবই ভালো, মানে প্রত্যেকটা মানুষেরই যারা ভালোবাসে স্কুল যেতে। যাই হোক, আমাদের সময় স্কুলটা কিন্তু খুব ভালোই ছিল। এখনকার আমি সরকারি স্কুলগুলোর কথা বলতে পারবো না, তবে বেসরকারি স্কুলগুলো যথেষ্টই ভালো। তো সেসব দিকে আমি যেতে চাই না এখন ফালতু কথায়। তো যাই হোক, আমার কথাই আমি বলছি। তো এখন এই আলু ডিম এগুলোকে সেদ্ধ করে ভালো করে কষিয়ে ডিমের ঝোল ভাত করছি। আর ডিমের ঝোল ভাত করছি। আর এদিকে তো পেট এখন ভালো মতনই ভরা, যেহেতু ভাত খেয়েছি। রোজ ভাত না খেলেও এক একদিন ভাত খাওয়া হচ্ছে। তো ভাত আমাদের মোটামুটি সব টাইমেই চাই। তবে আগে যেন মনে হতো সব সময় ভাত না হলে যেন চলতে পারবো না। ভাত আমাদের সকালে চাই, দুপুরে চাই, রাতে চাই, বিকালে চাই। কিন্তু এখন আবার অনেকটাই মানে ব্যতিক্রম হয়েছে, এখন ভাত না হলেও কিছুটা চলে। তো চলো, দুপুরবেলায় দেখি বৃষ্টি শুরু হয়েছে মেঘ করে, কারণ কাল থেকেই তো ঝড় বৃষ্টি হওয়ার কথা ছিল। তো হালকা হালকা বৃষ্টি পড়ছে, আর চারিদিকে কি মেঘ।
তো এবার বিকাল হয়ে গেছে, আজকের ব্লগ আর বেশি বাড়ালাম না। তো এই মেঘ বৃষ্টি ওয়েদার কি বলবো বলো, কি জানি আবার বৃষ্টি ভালো রকম শুরু হবে কি না, ঝড় বৃষ্টি তো হওয়ার কথাই আছে। তো আজকের মতো টাটা, ভালো থেকো সবাই। তবে ঝড় বৃষ্টি হলে নিজেদের সবার খেয়াল রেখো, এটাই বলবো। তো মেঘ বৃষ্টি হলেই কেমন একটা ওয়েদার লাগে, তাই না? তো।